আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীর ভাবে দিলের মধ্যে বসায় লাইলা তবে মনে রাখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তস্তস করে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কাল্লা অর্ধ দাক্কা। এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন পাল্মালাকুসফাং সাফ্ফা কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কোটি ফেরেশতা মহান আল্লাহফাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে আসরের ময় এবার কি হবে আল্লাহ বলেন জি আইয়াও মা ইদিন জাহান্নাম এই অবস্থায় ফেরেশতারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাশরের ময়দানে উপস্থিত করে মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে জাহান নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসর তখন চিৎকার দিয়া বলবে নাফসি আমাকে বাঁচান আমাকে বাঁচান এই প্রথম হাসরবাসী কথা বলবে তফসিরা আছে হাদিসা মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা ময়দানে চিৎকার উঠবে বাহালাম বলেন আল্লাহ আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম সালামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাইসাল্লাম বলবেন ইয়া রব্বী নফসি নফসি এই মাওলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখো ইয়াকুব আলাইসাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাইসাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাইসাল্লাম বলবেন ইয়া রব্বি নফসি নফসি এই মাওলা আমার এ বাচ্চা নামা ওটাও বুঝবো জাহান নামকে হাসের মায়দানে আনা হবে বন্ধু বিষয়টা তুমি আমি খামখেয়ালি মনে করো না বা